প্রাইমারি এবং SLST ইন্টারভিউয়ের জন্য আমাদের যে সিরিজটি লঞ্চ করা হয়েছিল আজকে তার 18তম ক্লাস। আজকে আমরা দুটি টপিক নিয়ে আলোচনা করব। এর আগে প্রিভিয়াস 17টি যে ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা এখনও যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলি দিয়ে রাখবো, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু ভিডিওগুলি দেখে নিও। তো চলো তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই আমরা জানবো যে শিশু সংসদ আসলে কি। দেখো, শিশু সংসদ হলো একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যা কিন্তু মূলত স্কুলের শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ব এবং সামাজিক দায়বদ্ধতা বাড়ানোর জন্য তৈরি করা হয়ে থাকে। এর উদ্যোগে শিশুরা নিজেদের মধ্যে প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী ইত্যাদি নিজেরা চয়ন করে এবং প্রত্যেককে তার নির্দিষ্ট কাজ অনুযায়ী ভাগ করে দেওয়া হয়। তাহলে মূলত ব্যাপারটা কি না, শিশু সংসদ হলো শিশুদের নিয়েই তৈরি করা একটা সংগঠন বলা যেতে পারে, যেটা কিনা শিশুরা তাদের নিজেদের মধ্যে থেকেই একজন নেতা পছন্দ করবেন যাকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করা হবে এবং তার আন্ডারে খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী এইসব নানা রকম মন্ত্রীরা থাকবেন এবং প্রধানমন্ত্রী তাদের প্রত্যেককে পরিচালনা করবেন এবং তাদের মধ্যে কাজ কিন্তু ভাগ করে দেবেন। আচ্ছা, নেক্সট দেখো কি বলছে যে 2023 সালে, মানে 2023 সাল থেকে কিন্তু এটা পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে ঘোষণা করার কথা বলা হয়েছিল শিক্ষা পর্ষদের তরফ থেকে। বেশ, এরপর আমরা দেখব নির্বাচন প্রক্রিয়া, কিভাবে নির্বাচনটা করা হয়। দেখো কি বলছে যে শিক্ষার্থীরাই এখানে মূল ভূমিকা গ্রহণ করে এবং তারা তাদের পছন্দ মতো নেতাদের নির্বাচন করেন। তাহলে এখানে শিক্ষার্থীদের দিয়ে গঠিত একটি সংসদ, এখানে শিক্ষার্থীরাই কিন্তু প্রধান ভূমিকা গ্রহণ করছে এবং তারা নিজেদের পছন্দ মতো একজন নেতাকে নির্বাচন করে থাকেন। এখানে শিক্ষকের সেরকম কোনো ভূমিকা নেই, শিক্ষক শুধুমাত্র শিশুদের বিভিন্ন কাজে সহায়তা প্রদান করবেন। এরপর আসছি আমরা গঠন, কি কি নিয়ে শিশু সংসদরা তৈরি হতে পারে। শিশু সংসদ গঠনের ক্ষেত্রে একজন প্রধানমন্ত্রী থাকবেন, যিনি থাকবেন প্রধান মুখ্য, যিনি ক্যাবিনেটের সমস্ত সদস্যদের কাজ পরিচালনা করবেন। আমরা সকলেই জানি যে আমাদের কেন্দ্রীয় যে মন্ত্রিসভা আছে সে প্রধানমন্ত্রী থাকেন, তিনি মুখ্য ভূমিকা পালন করেন এবং তার আন্ডারে ক্যাবিনেট, তিনি হচ্ছেন ক্যাবিনেটের সমস্ত মন্ত্রীদের মধ্যে কাজ ভাগ করে দেন। তো এক্ষেত্রেও শিশুদের মধ্যে সেটাই করা হয়ে থাকে যে প্রধানমন্ত্রী মুখ্য থাকেন এবং তিনি বিভিন্ন সদস্যদের মধ্যে কাজ ভাগ করে দেন এবং পরিচালনা করেন সমস্ত মন্ত্রীদেরকে। শিক্ষার্থীরা এখানে তাদের পছন্দ মতো যোগ্য একজন লিডারকে বেছে নেবেন এবং তার পাশাপাশি আর কারা থাকবে, খাদ্যমন্ত্রী থাকবে, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এনারা থাকেন। আর প্রত্যেকটা মন্ত্রীর অধীনে খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এদের অধীনে কিন্তু 5 জন করে সদস্য থাকেন, যারা কিন্তু মন্ত্রীদের বিভিন্ন কাজে সহায়তা করে থাকে। এবার আমরা দেখব কাজ পরিকল্পনা, কাজ পরিচালনার জন্য কি করা হয়, কিভাবে কাজটা পরিচালনা করা হয়। আর শিশু সংসদে প্রত্যেকটি ভারপ্রাপ্ত মন্ত্রী, যেমন খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, প্রত্যেককে নিয়ন্ত্রণ করেন কিন্তু প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী প্রত্যেকটা মন্ত্রীকে তাদের নির্দিষ্ট যে কাজ আছে সেটা ভাগ করে দেন, বুঝিয়ে দেন এবং মন্ত্রীরা সেই প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী বিভিন্ন দায়িত্ব এবং কর্তব্যগুলো যে কাজগুলো আছে সেগুলো পালন করে থাকেন। এবং শেষে কোনো একটি কাজ কতটা ভালো হলো, কতটা খারাপ হলো, বা একটা নির্দিষ্ট খাদ্যমন্ত্রীর আন্ডারে মানে ধরো কোনো একটা হয়তো খাবারের তালিকা তৈরি করতে বলা হয়েছে, তো সেই কাজটা সারা সপ্তাহের শেষে সেই রিপোর্টটা কার কাছে প্রেরণ করেন না, প্রধানমন্ত্রীর কাছে সমস্ত মন্ত্রীগণ প্রেরণ করে থাকেন এবং প্রধানমন্ত্রী এই সমস্ত রিপোর্ট নিয়ে স্কুলের যে প্রধান শিক্ষক আছেন তাকে কিন্তু দেন। এবার হঠাৎ করে শিশু সংসদ গঠনের প্রয়োজনীয়তা হলো কেন, কেনই বা এটা আমরা গড়ে তুলব, এর কিছু উদ্দেশ্য আছে, আমরা সেগুলো জানবো। দেখো, প্রথম উদ্দেশ্য কি না, শিশুদের মধ্যে নেতৃত্ববোধ এবং দায়িত্ববোধ গড়ে তোলা। এই শিশু সংসদ গঠনের ফলে এই যে প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এইসব নির্বাচন করা হচ্ছে, তাহলে তারা নিজের কাজটা নিজে ভালোভাবে বুঝতে পারছে, নিজের কাজটা নিজে সম্পাদন করতে পারছে, তাদের মধ্যে নেতৃত্বের মানসিকতা গড়ে উঠছে এবং দায়িত্ব নেওয়ার ক্ষমতা গড়ে উঠবে। এই কারণে এটা করা হয়ে থাকে। দ্বিতীয়ত কি না, শিশুরা তাদের নিজের সমস্যা সমাধানে উৎসাহিত করবে, অর্থাৎ শিশুরা তাদের নিজের যে সমস্যা সেটাকে বুঝতে পারবে এবং নিজেরাই তার কি সমাধান হতে পারে সেই পথটা খুঁজে বের করতে পারবে। তৃতীয়ত দেখো, সামাজিক বিভিন্ন কাজে উৎসাহিত করা এবং দায়বদ্ধতা পালন করা। তাদেরকে যদি ছোট থেকে বিভিন্ন কাজ ভাগ করে দেওয়া হয়, শেখানো হয়, তাহলে তারা কিন্তু বিভিন্ন কাজে উৎসাহিত হবে এবং সেই কাজগুলো দায়িত্ব হিসেবে পালন করতে পারবে, সেটার জন্য কিন্তু করা হয়। নেক্সট আসছে সচেতনতার বিকাশ ঘটনা। আর একটা প্রধান কারণ কি, সচেতনতার বিকাশ। অর্থাৎ শিশুদের মধ্যে ছোটবেলা থেকে যদি এই সমস্ত কাজগুলো ভাগ করে দেওয়া হয়ে থাকে, তারা কিন্তু ছোট থেকেই বিভিন্ন কাজ, কার কি কাজ সেই সম্পর্কে ওয়াকিবহাল থাকবে, এটা কিন্তু একটা প্রধান কারণ। আর পঞ্চমত কি বলা হচ্ছে না, মূল্যবোধ এবং গণতন্ত্রের চর্চা করানো। অর্থাৎ সময়ের মূল্য বা কোনো কাজেরই যে একটা নির্দিষ্ট মূল্য আছে, তারা কিন্তু ছোট থেকেই এই মানসিকতা নিয়ে কিন্তু বড় হবে, মূল্যবোধ তাদের মধ্যে গড়ে উঠবে। তো এই গেল শিশু সংসদ সম্পর্কে আলোচনা। নেক্সট আমাদের নেক্সট টপিক আছে হচ্ছে আনন্দ পরিসর। আনন্দ পরিসর কি না, আনন্দ পরিসর হচ্ছে একটি আলোচনা সভা। মূলত আনন্দ পরিসর হচ্ছে একটি আলোচনা সভা। এই আলোচনা সভা কাদের নিয়ে গড়ে ওঠে না, এখানে শ্রেণীকক্ষের একঘেয়েমিতা দূর করে পঠন পাঠনের বাইরে একটি আলোচনা সভার আয়োজন করা হয়ে থাকে। স্কুলে কি হয়, একটা পিরিয়ড শেষ হলো, তারপরে কিছুক্ষণ ব্রেক, আবার একটা পিরিয়ড, আবার একটা পিরিয়ড, এইভাবে ক্রমশ ক্রমশ চলতেই থাকে। এর ফলে কি হয়, শিক্ষার্থীদের পড়ার প্রতি একটা একঘেয়েমিতা চলে আসে, তাদের ভালো লাগে না। তো এই একঘেয়েমিতা দূর করার জন্য তাদের বইয়ের থেকে আলাদা করে কিছু যদি ব্যবস্থা করা হয়ে থাকে, যার ফলে তারা আরেকটু এনার্জি গেইন করতে পারে, তাদের পড়াশোনার প্রতি আবার সেই মানে যে উৎসাহটা সেটা ফিরে আসতে পারে, তার জন্যে কিন্তু এই আনন্দ পরিসর গঠন করা হয়ে থাকে। কথাটার অর্থই দেখো, আনন্দ পরিসর, পরিসর মানে বিরতি আর আনন্দ মানে কি, সেখানে খেলাধুলার ছলে এমন কিছু করা হবে যার ফলে তারা সেটাতে সবাই নিযুক্ত হতে পারে। তো কর্মসূচিটা কি এটা আমরা দেখব। এই আনন্দ পরিসর পঠন পাঠনের বাইরে গিয়ে যে সমস্ত কর্মসূচিগুলি গ্রহণ করা থাকে সেগুলো কি, নাচ হতে পারে, গান হতে পারে, ছবি আঁকা হতে পারে, বিভিন্ন রকমের খেলাধুলা, হয়তো গাছ বসানোর কোনো কর্মসূচি নেওয়া হয়েছে বা কুইজ প্রতিযোগিতা, এগুলো কিন্তু আয়োজন করা হতে পারে। এবার এইগুলোর মধ্যে যখন একজন শিক্ষার্থীকে ইনভলভ করা হবে, সে কিন্তু এগুলো সাদরে গ্রহণ করবে।
এবং পড়াশোনা থেকে যেহেতু এটা অনেকটাই বাইরে, তাই এগুলো গ্রহণ করে সে অনেকটাই আনন্দ উপভোগ করবে এবং তারপরে যদি আবার তাকে পড়াশোনা করতে বলা হয় সে কিন্তু তখন সেটাকে উৎসাহ করে নিতে পারবে। এবার দেখো আসছে সময়সূচি, কখন ক্লাসটা করানো হয়। প্রথম থেকে দশম শ্রেণীর সমস্ত পড়ুয়াদের জন্য কিন্তু এই আনন্দ পরিসরের ব্যবস্থা করা হয়ে থাকে। বেশ, এবার কখন করা হয়ে থাকে না, প্রত্যেক সপ্তাহে শনিবার, শনিবার আমরা জানি 4টে করে পিরিয়ড হয়। এবার শনিবারের যে শেষ ক্লাসটা হয় সেই ক্লাসে এই আনন্দ পরিসর আলোচনা সভার আয়োজন করা হয়ে থাকে। এখানে দেখো যেমন তোমরা ছবিতে দেখতে পাবে যে এখানে কিন্তু ছাত্রছাত্রীদের দিয়ে বিভিন্ন কাজকর্ম আঁকার একটা কম্পিটিশানই বলো যাই বলো সেটা চলছে। এটা কবে শুরু করা হয়েছিল না 2023 সালের জানুয়ারি মাস থেকে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে এই আনন্দ পরিসর গঠন করার কথা বলা হয়েছিল। এবার এটা উদ্দেশ্য কি, কিসের জন্য এটাকে তৈরি করা হলো? প্রথমেই দেখো শিশুদের শ্রেণীকক্ষের একঘেয়েমিতা দূর করা। বাচ্চা হোক কি বড় শিশু, তারা সকলেই কিন্তু সবারই কি একটা একঘেয়েমিতা আসে, পড়াশোনা করতে কিন্তু সবার সবসময় ভালো লাগে না। তো এর থেকে ব্রেক বা কিছুটা তার এই যে শ্রেণীকক্ষে একভাবে ক্লাস চলছে এগুলো থেকে কিছুটা বিরতি দেওয়ার জন্যই কিন্তু এই আয়োজন করা। দ্বিতীয়ত কি শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ক দৃঢ় করা। দেখবে একটা ক্লাস যখন অনেকক্ষণ ধরে চলতে থাকে মানে শিক্ষার্থীরা কি বিরক্ত হয়ে যায়, আর ভালো লাগছে না, তার ফলে কি স্যারেদের সাথেও তাদের একটা মনোমালিন্যের ব্যাপারটা হয়ে থাকে। কিন্তু এটা আলোচনার এই যে আনন্দ পরিসর, এটা যদি আলোচনা সভাটার আয়োজন করা হয় তখন কি হয়, শিক্ষক তাদের সাথে কি বন্ধুসুলভ মানে আচরণ করে এবং কি তাদের মানে মধ্যে মিশে গিয়ে তাদেরকে বিভিন্ন কাজ করতে উৎসাহিত করে। তার ফলে কি ছাত্র এবং শিক্ষকদের মধ্যে একটা দৃঢ় সম্পর্ক গড়ে ওঠে। তৃতীয় কি দেখো, হাতে কলমে কাজ করার অভিজ্ঞতা। এই যে কেউ ধরো খুব সুন্দর নাচতে পারে, কেউ গান করতে পারে, কেউ কারোর আবার আঁকার হাত খুব সুন্দর, বা কুইজ কম্পিটিশান যদি করানো হয় তাহলে কে কতটা দক্ষ সেটা বা পড়াশোনার বাইরেও কার কতটা নলেজ আছে সেটা কিন্তু বোঝা যাবে। তার ফলে কি হবে, একটা হাতে কলমে তারা কাজ করার সুযোগ পাবে। আর তারপর কি দেখো, শিশুদের নিজের সমস্যা সমাধানে দক্ষ করে তোলা, অর্থাৎ এই যে বিভিন্ন কাজগুলো থাকবে এগুলো করার মাধ্যমে যদি কারোর কোনো কিছুতে অসুবিধা হয় সেই অসুবিধা থেকে কিভাবে বের হয়ে আসা যাবে সেটা কিন্তু শিক্ষার্থীরা নিজে নিজেই তার সমাধান সূত্র খুঁজে বের করতে পারবে। নেক্সট হচ্ছে শিশুদের সৃজনশীলতার ক্ষমতার বিকাশ ঘটনা। এটা হচ্ছে প্রধান গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা হচ্ছে প্রধান উদ্দেশ্য। আর সৃজনশীল ক্ষমতার বিকাশ, একটা শিশুর মধ্যে অনেক প্রতিভা কিন্তু লুকিয়ে আছে, আমরা কিন্তু তাকে বাইরে থেকে দেখে বুঝতে পারি না। কোনো একটা বাচ্চা হয়তো সে পড়াশোনাটা অতটা ভালোভাবে করে না, কিন্তু তা দেখা গেল তার আঁকার হাত খুব সুন্দর। আবার অন্য কাউকে দেখা গেল সে হয়তো খুব সুন্দর গান করতে পারে। তো এই যে ক্ষমতাগুলো আমরা তো হচ্ছে ক্লাসে যখন একজন শিক্ষক পড়াতে আসেন অবভিয়াসলি তার পক্ষে বোঝা সম্ভব নয়, কিন্তু এই ক্লাসটা যদি আয়োজন করা হয়ে থাকে সেখানে কিন্তু একটা ক্লাসের সমস্ত শিক্ষার্থীকে পার্টিসিপেট করতে হবে। তার ফলে কার ভিতরে কি সুপ্ত প্রতিভা আছে সেটা কিন্তু সকলের সামনে আসবে এবং তাদের মধ্যে যে সৃজনশীল ক্ষমতার বিকাশ, আমিও যে কিছু করতে পারি সেটা কিন্তু তাদের মানে ভিতর থেকে প্রকাশ পাবে এবং তারা উৎসাহী হয়ে উঠবে। নেক্সট দেখো, সামাজিক এবং পারিপার্শ্বিক বিভিন্ন বিষয়ের সাথে মেলবন্ধন ঘটানো, এটা একটা ঘটবে। আর কি না শিশুদের বিভিন্ন বিষয়ের প্রতি আগ্রহ গড়ে তোলা, মানে এই যে নাচ গান আঁকা, খেলাধুলা করা, খেলাধুলার প্রতি শিশুদের আগ্রহ বরাবরই অনেক বেশি, তাই কি পড়াশোনার বাইরে গিয়ে এগুলোর প্রতি তাদের আগ্রহ একটা গড়ে উঠবে। তো এই গেল এর প্রধান আনন্দ পরিসর গড়ে তোলার উদ্দেশ্য। এটা দেখো, এই যে তোমাদের একটা ছবি দেওয়া হয়েছে, এখানে দেখো সমস্ত বাচ্চারা গোল হয়ে বসে একটা খেলা করছে। তার ফলে কি তাদের এই খেলাধুলাটা করতে তাদের পড়াশোনার বাইরে এসে খুব ভালো লাগবে এবং তারা খুব আনন্দ করে সবাই অংশগ্রহণ করবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। সকলে খুব ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।